হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতকালে আসলে মনে হয় সবারই এরকম সমস্যা হয়, খাট থেকে নামতে ফ্লোরে পা দিলে কিন্তু ঠান্ডা লাগে। আর ঠান্ডা থেকে বাঁচতে আমরা কিন্তু এই যে ঘরে জুতা ব্যবহার করি, আর জুতাগুলো তো সবসময় শীত আসলে বাজার থেকে কেনা হয়, কিন্তু এবার আর বাজার থেকে কেনা হয়নি, একদম ঘরেই পুরনো জুতো আর পুরনো জামা কাপড় দিয়ে এই যে মা মেয়ের জন্য দুই জোড়া জুতা বানিয়ে নিলাম। তো কীভাবে বানালাম খুব সহজভাবে তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এই যে দেখো, এখানে আমি অলরেডি কিন্তু একটা জুতা বানায় নিছি, তো তারপরেরটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, শুধুমাত্র দেখানোর। এই যে দেখো, ঠিক এরকম একটা পুরনো জুতা ছিল, তো এরকম উপর দিয়ে ছাপ্পড়, আর এই জুতাগুলো বানাতে হলে কিন্তু উপর দিয়ে এরকম ছাপ্পড় থাকতেই হবে। তো এই ছাপ্পড়ওয়ালা জুতা দিয়ে কিন্তু আমি একটা বানায় নিছি, তো পরেরটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো সোয়েটার নিচে এরকম, তো সোয়েটারের সামনের অংশটুকু আমি কাইটে ফালাই দেবো, তারপর বাকি যে একদম উপর পর্যন্ত একদম এই যে এই মোড়া পর্যন্ত এখান থেকে আমি এই যে কাইটা নেব। তো পুরোনো যে সোয়েটারগুলো বাসায় থাকে, দেখা যায় এক বছরের সোয়েটার আরেক বছর পরা যায় না, ছোট হয়ে যায়, তখন আমরা ফেলে দিই বা ঘরটার মুছে ফেলি, তখন এগুলো না করে তো এরকম পুরোনো জুতা দিয়ে শীতকালে যে সুন্দর ঘরের জুতা বানিয়ে নেওয়া যায়। তো এই যে দেখো জুতার এইভাবে একটা মাথা আমি যে এইদিকে দিলাম, তো ওই মাথার একটু কম দিব আর সামনের দিকটা একটু বাড়তি রাখবো। তো এইভাবে করে যে দেখো ভেঙে, তো এই যে এইভাবে করে ওই দিক থেকে এই দিক এই যে এইভাবে পরায় দিলাম। তো এইভাবে পরায় দেওয়ার পর তারপর আবার সামনের যে আমি বাড়তি অংশটুকু রাখছি সেইটাকে আবার ঠিক সেমভাবে এই দিক থেকে উল্টায় মানে ওই দিক সামন দিকে নিয়ে যাব, সামন দিক থেকে উল্টায় এই যে দেখো আবার এই দিকে নিয়ে আসবো। মানে একদম কিন্তু সহজ, মানে দেখলে মানে তোমরা একবার ট্রাই করলে পারবা। আমিও কিন্তু প্রথমে একটু ই লাগছিল, পরে কিন্তু ঠিক সুন্দরভাবে পেরে গেছি। তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে কিন্তু। তো এখন শুধু আমার একটু ফিনিশিংয়ের পালা। ফিনিশিং বলতে এই যে নিচ দিকে এই যে এইভাবে করে দুই পাশ থেকে ধরে তো আমি যে সুতায় সুই সুতা লাগিয়ে নিলাম, এখন এই পাশ থেকে পাশ করে এই যে মুখগুলা বন্ধ করে দেবো। তো এই যে দেখো আমি সুই সুতায় সুই লাগা সুতা লাগিয়ে নিছি। এখন ঠিক আছে দেখো এইভাবে ধরে এ পাশ থেকে এই পাশ ও পাশ থেকে ও পাশ এভাবে টান টান করে সেলাই করে নেব। তো এই যে দেখো আমিও তোমাদের একদম সুন্দরভাবে দেখাচ্ছি কি সুন্দর করে দেখো এই পাশ থেকে ও পাশে একদম সহজ, মানে খুবই সহজ, মানে এত সহজভাবে জুতাগুলো হয়ে যাবে যে মানে না বানালে তোমরা বুঝতেই পারবে না। তো আমিও একটা ভিডিওতে দেখছিলাম ইউটিউবে নাকি ফেস ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেটা দেখে আমারও খুব আগ্রহ হলো আর আমিও কি সুন্দর বানায় নিছি। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে সুন্দর করে ঘরে পরার জুতাগুলো শীতকাল আর মানে বানিয়ে নিতে পারবে, আর কিনতে হবে না, টাকা খরচ করতে হবে, বিনা টাকায় শীতের ঘরের জুতা হয়ে যাইব। তো এই যে দেখো আমি এখানে যে সেলাই করে নিলাম, আর এই যে দেখো কি সুন্দর দুইটা জুতা কিন্তু একদম রেডি। আর এরকম জুতা পরলে পায়ে কিন্তু ঠান্ডা কম লাগবে। তো আমি একটু সুন্দরের জন্য পুরোনো জামা থেকে কেটে এরকম ডলারের এই যে বল বল এগুলা এই যে কাইটে নিলাম। তো এই যে এখন আমি ঠিক এইভাবে করে এটাকে এখন আঠা দিয়ে সুপারগুলো বা গ্লোগান যেটাই থাক বাসায় সেটা দিয়ে আমি লাগাই নেব। তো আমি একটু যে এভাবে করে সাজিয়ে নিলাম। তারপর চলো আমি এক ঝলক এটা লাগাই নিয়ে আসতেছি। আর এই যে দেখো ফাইনালি আমার লাগানো হয়ে গেছে। এই যে দেখো জুতা কিন্তু হয়ে গেছে। আর অলরেডি আমি কিন্তু এই সেমভাবে আরও এক জোড়া জুতা কিন্তু বানিয়ে নিছি মা মেয়ের জন্য। তো তোমাদের সাথে একটাই শেয়ার করলাম। তো একই রকমভাবে কিন্তু তোমরা মানে যত খুশি তত মানে জুতা বানিয়ে নিতে পারবা। দেখো পায়ে পড়লে কি সুন্দরই না লাগছে, বুঝে যেতেছে না যেগুলো ঘরে বানানোর। এই যে দেখো আমাদের মা মেয়ের দুইজনের দুই জোড়া জুতা রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি জুতা বানানোর? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবা, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।